এবার কিস্তিতে নয়, একেবারেই মোটা টাকা হাতে পাবেন রাজ্য সরকারের কর্মীরা। জানা গিয়েছে, এক ধাক্কায় দ্বিগুণেরও বেশি বাড়ানো হচ্ছে টাকা। আর এই অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে ঢুকবে একসঙ্গে। বছর শেষ হওয়ার আগেই এই দারুণ খবরে রীতিমতো খুশি সরকারি কর্মীরা। অর্থ দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন ভাতার কাঠামো কার্যকরভাবে চলতি বছরের ১ সেপ্টেম্বর থেকে। এর ফলে কর্মীরা সাম্প্রতিক মাসগুলোর অতিরিক্ত ভাতা একসঙ্গে পেয়ে যাবে। প্রায় ৬ বছর ধরে এই ভাতা ছিল কর্মীদের। ২০১৮ সাল থেকে ভাতা বৃদ্ধি না হওয়ায় তাদের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছিল। অবশেষে দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে রাজ্য সরকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। রাজ্য সরকারের অধীনস্থ কর্মবন্ধুদের জন্য নতুন বছরের আগে এক বড় সুখবর। রাজ্যের অর্থভাণ্ডার থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে সম্প্রতি জানানো হয়েছে, কর্মবন্ধুদের ভাতা এক ধাক্কায় ৩,০০০ টাকা বাড়ানো হবে। ফলে তাদের এখন বর্তমান বেতন হবে ৫,০০০ টাকা। মূলত ভূমি ও রাজস্ব দপ্তর এবং কৃষি দপ্তরে কর্মরত কর্মবন্ধুরা গ্রামীণ ও প্রশাসনিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।